গর্ভের বাচ্চা সুন্দর হওয়ার জন্য একটি আমল করুন, আল্লাহ তাআলা আপনার সন্তানকে সুন্দর সুঠাম দেহের অধিকারী করে দিবেন। কন সুবহানাল্লাহ। সন্তান গর্ভে থাকা অবস্থায় আপনার সন্তানকে যদি আপনি সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী বানাতে চান, মনে করেন যে আপনার সন্তান সুন্দর সন্তান হোক, চাঁদের মতো একটি আলোময় একটি সুন্দর সন্তান আপনার ভূমিষ্ঠ হোক, তাহলে আপনি এই আমলটি 7 বার করুন। কয়বার? 7 বার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি দোয়া, আমার মন গড়া কথা নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো নারী যদি গর্ভবতী অবস্থায় কোনো নারী যদি তার সন্তানকে সুন্দর সন্তান হিসেবে ভূমিষ্ঠ করতে চায়, সে যদি চায় যে তার সন্তান সুন্দর সন্তান হোক, সুঠাম দেহের অধিকারী হোক, তাহলে সেজন্য এই দোয়াটি গর্ভে থাকা অবস্থায় 7 বার পরে। কয়বার? 7 বার। 7 বার যদি আপনি এই আমলটি করেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার সন্তানকে সুন্দর সন্তান হিসেবে কবুল করবেন। কোন সুবহানাল্লাহ। নারীরা গর্ভে সন্তান থাকা অবস্থায় অনেক সিরিয়াল দেখে, নাটক দেখে, অনেক অশ্লীলতা দেখে, অনেক টিভিতে অনেক কিছু দেখে, যার কারণে তার সন্তান কি হচ্ছে না, ভালো সন্তান হচ্ছে না, সন্তান সুন্দর হচ্ছে না, সন্তান মেধাবী হচ্ছে না, সন্তান নেককার হচ্ছে না। তার জন্য দায়ী হচ্ছে মা। তার জন্য দায়ী কে? মা তার জন্য দায়ী। তার মা গর্ভে থাকা অবস্থায় সে কি করে নাই, ভালো কাজ করে নাই, যার কারণে সে তার সন্তানকে সুন্দর সন্তান হিসেবে কি করতে পারে নাই, গড়ে তুলতে পারে নাই। যদি কোনো মা চায় যে তার সন্তান, কোনো মা বোনেরা যদি চান যে আপনার সন্তান সুন্দর সন্তান হোক, তাহলে আপনি এই আমলটি গর্ভে থাকা অবস্থায় 7 বার পড়ুন। কয়বার? 7 বার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো নারী যদি গর্ভে সন্তান থাকা অবস্থায় এশার নামাজের পরে যখন সে ঘুমিয়ে যাবে, ঘুমের পূর্বে সে যেন তার হাতের মধ্যে 7 বার এই দোয়াটি পরে ফু দিয়ে তার কি করে, তার পেটের মধ্যে মাসেহ করে, পেটের মধ্যে মাসেহ করে। যদি মাসেহ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সন্তানকে সুন্দর সন্তান বানিয়ে দিবেন। কন সুবহানাল্লাহ। কয়বার? 7 বার। দোয়াটি হলো আল্লাহুম্মা জাম্মিলাহু ইয়া নূর, আল্লাহুম্মা জাম্মিলাহু ইয়া নূর। এই দোয়াটি 7 বার পরে আপনি কি করবেন, আপনার সন্তান গর্ভে থাকা অবস্থায় এই দোয়াটি 7 বার পরে আপনার হাতের মধ্যে ফু দিয়ে আপনার কি করবেন, মাথা আপনার পেটের মধ্যে মাসেহ করবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন এই কথাটি, যদি আপনি এটি করতে পারেন তাহলে অবশ্যই আপনার সন্তান সুন্দর সন্তান হিসেবে কবুল করে নেবেন আল্লাহ তাআলা। কোন সুবহানাল্লাহ।